আসসালামু আলাইকুম। জীবনে সুখী হতে আসলে কি কি লাগে, কোন কোন জিনিস প্রয়োজন পড়ে, বা জীবনে পূর্ণতা পেতে হলে আসলে জীবনে কি কি থাকতে হয়, চলুন আজকে জেনে নিই। আমি বুয়েট পাস এমন একজনকে চিনি যারা দীর্ঘ 13টা বছর কাটিয়ে দিচ্ছে শুধুমাত্র একটি সন্তানের আশায়, একটি সন্তান লাভের আশায়। তাদের জীবনে প্রচুর সফলতা রয়েছে, তবে পূর্ণতা নেই। ব্যাংকের একজন এজিএমকে চিনি যার দুইটা সন্তানকে রেখে তার ওয়াইফ অন্য একজনের সাথে পালিয়ে গিয়েছে। তার জীবনে সফলতা এবং পূর্ণতা দুইটাই ছিল, তবে ভাগ্যে বা কপালে ভালোবাসাটা জোটেনি। এমবিএ পাশ করা এমন একজনকে চিনি যে জীবনে প্রচুর সফলতা অর্জনের আশায় দেশের বাইরে চলে যায় এবং সফলতা অর্জনও করে। তারপরে তার 14 বছরে প্রেমিকার বাসায় বিবাহের প্রস্তাব দেয়, কিন্তু ওইখান থেকে প্রত্যাখ্যান করা হয়। কি কারণে জানেন? ছেলে প্রবাস থাকে বিধায়। ভালো চাকরি বা ভালো লাইফস্টাইল মানে কিন্তু সবকিছু না। প্রেম করে পালিয়ে বিয়ে করা একটা মেয়ের গল্প জানি। কি ভালোবাসা নিয়ে, স্বপ্ন নিয়ে আরেকজনের সংসার করতে এসেছিল, কিন্তু কি নিদারুণ অত্যাচার, শেষ পর্যন্ত নিজের জীবনটাই বিলীন করে দিল। ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল, তবে সফলতা কখনোই পায়নি। দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে পড়া একটা মেয়ের গল্পও জানি। শুধুমাত্র গায়ের রং কালো বলে তার প্রেমিকের বাবা মা তাকে বিভিন্ন রকমের কথা শোনায়। এক পর্যায়ে সে কথার তিক্ততায় ব্রেকআপ করতে বাধ্য হয়। আসলে তার গলায় নামি দামি বিশ্ববিদ্যালয়ের কার্ডটা ঝুললেও তার মনে এক বিন্দু প্রশান্তি নেই। কেরিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মার মুখ চেপে রেখেছিল যাতে বিয়ের কথা না বলতে পারে, শেষ পর্যন্ত কিন্তু সেই মেয়েটা বিয়ে করতে পারেনি। টাকা পয়সা সবই হয়েছে তার, কিন্তু সংসারটা হয়নি। চাকরি না পাওয়া তরুণের গল্পটাও জানি। চোখের সামনে প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছিল, সে কোনোভাবে আটকাতে পারছিল না। আর যখন সে চাকরিটা পেয়ে গেল তখন তার বাবাকে হারাতে হলো। তার কাছে সফলতা মানেই যে সুখ, এই কথাটা সম্পূর্ণভাবে মিথ্যা। পুলিশের একজন এসপিকে জানি যে সফলতার গোড়া কোলে পড়ে সন্তান হারিয়েছে, স্ত্রী হারিয়েছে, ইনফ্যাক্ট তার চাকরিটাও হারিয়েছে। এখন সে ক্ষমতাহীন নিঃস্ব জীবনযাপন করছে। আসলে সফলতা তার জীবনে কিন্তু সুখ নিয়ে আসতে পারেনি। একজন প্রফেসরকে জানি, তার বিয়ের 4 বছর পর থেকেই তার স্বামী অসুস্থ। ইতিমধ্যে তার দুটো সন্তানও হয়ে গিয়েছে। কথা কি জানেন, আজকে 12টা বছর দুটি সন্তান এবং অসুস্থ স্বামী নিয়ে সংসার করছি। জীবনে আসলে আমি কি পেলাম? সবই ছিল, ভালো চাকরি, দুটি সন্তান। শুধু অর্থ যে জীবনের সবকিছু, যদি এটা বলা হয় তাহলে এই কথাটা ওই প্রফেসরের কাছে শুধু হাস্যকর মাত্র। একজন বড় ভাইকে জানি যিনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেও আজকে হোমিওপ্যাথির চিকিৎসক। আসলে এই জগতে তো সুখ ঠিকই রয়েছে, কিন্তু টাকা দিয়ে সুখ কতজন পেয়েছে? জীবনে সফলতা মানেই কি সুখ? জীবনে সুখী হয়ে মারা গিয়েছে কতজন বলেন তো? দেখেছিলাম কাকে জানেন? আমার এলাকার একটা পাগল ছেলেকে, যে শুধু একবেলা পেট পুড়ে খেয়ে মনের আনন্দে হাসিতে ঘুরে বেড়াতো। শুধুমাত্র ভরা পেটে যে সুখে থাকতে পারে তার মতো সুখী এই পৃথিবীতে আর কেউ নেই। একটুখানি সুখের জন্য বেশি কিছুর দরকার নেই। চলেন আমরা আমাদের মনটাকে পরিবর্তন করি, ক্ষমতা এবং অর্থের দম্ভ থেকে সরে আসি, হিংসা, লোভ, স্বার্থপরতা সবকিছু ত্যাগ করে দেই, নিজেকে মহান রাব্বুল আলামিনের কাছে সঁপে দেই এবং সর্বোপরি কারো যেন ক্ষতি করতে না হয় সেই দিকটা খেয়াল করি। আমাদের জীবন সুখী হতে বাধ্য। আমরা অল্পতে সন্তুষ্ট থাকি, ইনশাল্লাহ আমরা সবাই সুখী থাকব।